অকাল বৃষ্টিতে বিপাকে পড়েছেন বাঁকুড়া জেলার কৃষকরা। মঙ্গলবার সন্ধ্যার পর থেকে জেলা জুড়ে শুরু হওয়া বৃষ্টিতে পাকা ধান ভিজে গেছে মাঠে। ধান কাটা শুরুর ঠিক আগে এই বৃষ্টিতে মাথায় হাত কৃষকদের। মাঠে থাকা পাকা ধান বৃষ্টির জলে লুটিয়ে পড়েছে মাটিতে। কোথাও কোথাও ধান গাছের উপর দিয়ে বইছে জল। কৃষকরা জানিয়েছেন, এই আমন মৌসুমের ধান ফলাতে অনেকেই সমিতি থেকে বা বিভিন্ন উৎস থেকে ঋণ নিয়েছিলেন। এখন সেই ধান ক্ষতিগ্রস্ত হওয়ায় তাদের চরম দুশ্চিন্তায় দিন কাটছে। বৃষ্টির ফলে শুধু ফসল নষ্ট হয় নয়, গাছ ভিজে যাওয়ায় কাটারও সমস্যা হচ্ছে। ফলে ক্ষতির আশঙ্কা আরও বেড়েছে।
তারপরে তো ধরো সবাই সমবায় ফমবায় থেকে লোন টোন নিয়ে সব চাষবাস, এখন এইসব যদি ক্ষতি হয়ে যায় তখন কিভাবে কি রিকভারি করা যাবে সেটাই চিন্তা।
রীতিমতো পাকা ধানে নেই,
একদম পাকা ধানে মই হলো, এবারে আরো যদি বৃষ্টি হয় তখন সেটা আরো ক্ষতি হবে।
কিছুদিন বাইরে তো ধান উঠতে পারে।
হ্যাঁ, ধান উঠে যেত, একটু কিছুদিনের মধ্যেই আর ধান উঠবে, কিন্তু এখন যা পরিস্থিতি, এখন ওয়েদার যদি আবার ঠিকঠাক হয় তাহলেই ভালো, আর নইলে।
স্থানীয় কৃষকরা প্রশাসনের কাছে ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। তাদের বক্তব্য, এমন সময় বৃষ্টি হবে তারা ভাবতেই পারেনি। মাঠের ধান প্রায় তোলার প্রস্তুতি নিচ্ছিলেন তারা, কিন্তু তার আগেই সব নষ্ট হয়ে গেল।
কাল বৃষ্টিতে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে চাষিরা। কারণ হচ্ছে এই যে বৃষ্টিটা হলো, ধানটা তো এই সময় ফলছে, মানে ফলছে, সেই মাটিতে লুটিয়ে পড়েছে, তাতে করে ফলনে বহুত বিঘ্ন ঘটেছে। অন্তত 50% মার হয়ে যাবে। এবং চাষিদের যে এই যে ক্ষতি, মানে চাষিরা ধার দেনা করে অত্যাধিক চড়া মূল্যে সার কিনে চাষিরা চাষ করেছে, প্রচুর খরচা, লেবার কস্ট দেখা যাচ্ছে মানে 50% চাষিদের লস হয়ে যাবে। যা খরচা হয়েছে তার 50% নাই হয়ে যাবে।
কৃষকরা কতটা ক্ষতির মুখে পড়লো এই বৃষ্টির কারণে?
ক্ষতি এবার যার যেমন তার তেমন, মানে হবে ক্ষতি।
আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী 24 ঘন্টা আরও বিচ্ছিন্ন বৃষ্টির সম্ভাবনা থাকায় কৃষকদের উদ্বেগ বাড়ছে। অকাল বৃষ্টিতে বিপাকে পড়েছে বাঁকুড়ার কৃষকরা। High news network.